নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় কুয়াশার দাপট সকাল থেকে অব্যাহত। কুয়াশার দাপটে কার্যত মেঘলা ওয়েদার তৈরি হয়েছে বেশ কয়েকটা জেলাতে, কারণ ঘন কুয়াশা রয়েছে। তবে কয়েকটা জেলায় হালকা হালকা কিন্তু রোদের দেখাও মিলেছে। অন্যদিকে এই মুহূর্তে দুটি পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ডাব্লিউডি কিন্তু অবস্থান করছে, একটা উত্তর ভারতের ওপরে, একটা উত্তর পশ্চিম ভারতের কাছে। উত্তর ভারতে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে একটি ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, একই সঙ্গে উত্তর পাকিস্তান সংলগ্ন অঞ্চলে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। অন্যদিকে আঞ্চলিক একাধিক সিস্টেম কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বিভিন্ন অঞ্চলে। সেই সঙ্গে বঙ্গোপসাগরের মধ্যে নতুন একটা সিস্টেম তৈরি হয়েছে, একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। এই সিস্টেম কিন্তু আগামীতে বৃষ্টি আনতে পারে বেশ কিছু রাজ্যে। তবে এরই মধ্যে পশ্চিমবঙ্গে হাড় কাঁপানো ঠান্ডার ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কয়েকটা জেলাতে 9 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এরই মাঝে আবারও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। উত্তরে হাওয়ার কারণে রাতের বেলা ঠান্ডা ভালো মতো অনুভূত হলেও দিনের বেলা কুয়াশা মেঘের কারণে রোদের দেখা নেই কার্যত জেলায় জেলায়। এবং এরই জেরে দিনের সর্বোচ্চ তাপমাত্রাতেও পরিবর্তন আসছে, স্বাভাবিকের থেকে অনেকটা নিচে রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আর এতেই কিন্তু দিনের বেলাতেও চরম ঠান্ডা অনুভূত হচ্ছে বেশ কয়েকটা জেলাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে কুয়াশা মেঘ কেমন কি রয়েছে এবং রোদের দেখা কবে থেকে মিলতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায়, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে শীত আগামীতে কতটা কি বাড়বে কোন কোন অঞ্চলে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কি রয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশার কারণে গোটা বাংলাদেশ কার্যত মেঘ কুয়াশায় ঢাকা, রোদের দেখা নেই বললেই চলে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে গতকাল যে পরিমাণ কুয়াশা ছিল সেটা কিন্তু অনেকটা কেটেছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন কিছুটা আবহাওয়া পরিষ্কার রয়েছে বীরভূমের দিকে, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমানে কিছুটা অংশ, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। তবে ঘন কুয়াশা কিন্তু আসছে বাংলাদেশ থেকে। তার জেরে মুর্শিদাবাদ, নদিয়ার বেশ কিছু অংশ, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি এবং হাওড়ার বেশ কিছু অংশ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে কিন্তু প্রবল কুয়াশা রয়েছে, ঘন কুয়াশা রয়েছে। এর জেরে কার্যত সূর্যের দেখা নেই বললেই চলে এই জেলাগুলিতে এবং এর প্রভাবে বাংলাদেশ লাগোয়া এই জেলাগুলিতে দিনের বেলা কিন্তু ভালো মতো ঠান্ডা অনুভূত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ ঘন কুয়াশা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে সিকিমের ওপরে এবং দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ ঢুকছে সেই মেঘ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিহারের দিকে পার্বত্য অঞ্চলে এবং তরাই অঞ্চলে কিছুটা ঘন কুয়াশা রয়েছে, বাকি অংশে কিন্তু কুয়াশা কেটে গেছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে ঘন কুয়াশায় ঢেকে রয়েছে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের উত্তর ভাগ এবং উত্তরপ্রদেশ জুড়ে প্রবল কুয়াশা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, সেই সঙ্গে মেঘালয় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা রয়েছে। ত্রিপুরাতে গতকাল যে পরিমাণ কুয়াশা ছিল সেটা কিন্তু অনেকটা কেটে গেছে, তবে বিক্ষিপ্ত কুয়াশা কিন্তু এখনও রয়েছে ত্রিপুরার মধ্যে। একটু জুম করে আপনাদেরকে দেখাই কোন কোন অঞ্চলে এই মুহূর্তে ঘন কুয়াশা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে নদিয়ার মধ্যে বেশ কিছু অংশে ঘন কুয়াশা রয়েছে, যেমন করিমপুরের দিকে রয়েছে, কৃষ্ণনগরের দিকে রয়েছে, বগুলা, গেদে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, সেই সঙ্গে রানাঘাট, এদিকে বর্ধমানের দিকে মেমারি, পান্ডুয়া, এদিকে চাকদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনার দিকে বনগাঁ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে কাঁচরাপাড়া, তারপরে চন্দননগর, এদিকে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, হাবড়া, এদিকে কলকাতা, সেই সঙ্গে হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে কাঁথি, দীঘা, এছাড়া হলদিয়া, জয়নগর, মজিলপুর, এই অঞ্চলগুলো কিন্তু প্রবল কুয়াশা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরের দিকে মুর্শিদাবাদের দিকে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, তারপরে এই যে অঞ্চলগুলো রয়েছে ভগবানগোলা, এই অঞ্চলগুলো কিন্তু প্রবল কুয়াশা রয়েছে। উত্তরের দিকে আপনাদেরকে দেখাবো, উত্তরের দিকে রয়েছে বিশেষ করে গঙ্গারামপুর, বালুরঘাট, এই অঞ্চলগুলোই প্রবল কুয়াশা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, সেই সঙ্গে ইসলামপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, তারপরে জলপাইগুড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই অঞ্চলগুলো কিন্তু ঘন কুয়াশা এই মুহূর্তে বিরাজমান রয়েছে।
তো এই যে কুয়াশার দাপট, এটা কিন্তু আজ দিনভর থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। আগামীকালও কিন্তু বিক্ষিপ্ত কুয়াশা থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে 8ই জানুয়ারি থেকে কিছুটা কমতে পারে কুয়াশার দাপট এবং পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখার সম্ভাবনা রয়েছে আগামী 8ই জানুয়ারি থেকে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, পরপর আপনাদেরকে জানাবো। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ WD অবস্থান করছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে, ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটার গতি 130 নটস এবং এটা বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগের ওপর অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা টাফ রেখা রয়েছে, পূবালি হাওয়ার টাফ রেখা বা অক্ষরেখা, যেটা মালদ্বীপ থেকে লাক্ষাদ্বীপ পর্যন্ত অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে আগামী 3 দিনে বৃষ্টি বাড়বে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে, কেরালা, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ, নিকোবর দ্বীপপুঞ্জ এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো নতুন করে কোন কোন অঞ্চলের জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে সেগুলো আপনাদের পরপর জানাবো। তো বলা হচ্ছে আজকে 6 জানুয়ারি, আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত হবে ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বিহারে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং ওড়িশার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু দিনের বেলা তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা কম থাকবে, অনেকটা ভালো মতো ঠান্ডা অনুভূত হবে দিনের বেলাতেও দক্ষিণের একাধিক জেলাতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির মধ্যে পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে তুষারপাত হতে পারে এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরে কিছু কিছু জেলাতে। এরপর 7ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কুয়াশার দাপট কিন্তু অব্যাহত থাকবে, তবে দক্ষিণের জেলাগুলো কিন্তু কুয়াশা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। এছাড়া আগামীকাল বিহারের ওপরেও কিন্তু ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে শুধুমাত্র অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই, বাকি প্রত্যেক রাজ্যে কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এরপর 8ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আর কিন্তু কোনো কুয়াশার ওয়ার্নিং দেওয়া হয়নি এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যেও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর বিহারের মধ্যে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল থেকে কুয়াশা দাপট কিন্তু কিছুটা কমতে পারে এবং আগামী 8ই জানুয়ারি থেকে কুয়াশা কেটে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখার সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। এবার আমরা দেখে নেব ওয়েদার বুলেটিনে নতুন করে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোন কোন অঞ্চলে ঠান্ডা কেমন কি বাড়বে, বৃষ্টিপাত কেমন কি হবে, সেটা আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আজকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত অঞ্চলে, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তুষারপাতও হতে পারে কিছু কিছু অংশে। উত্তরাখণ্ডে বলা হয়েছে তুষারপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতে, যেখানে তামিলনাড়ুতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 8 এবং 9 জানুয়ারি। একই সঙ্গে বলা হচ্ছে যে কেরল এবং মাহেতে 9 এবং 10ই জানুয়ারি কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী 4 দিনে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু পতন হবে, 2 থেকে 3 ডিগ্রি মতো তাপমাত্রা কমে যাবে উত্তর পশ্চিম ভারতে এবং তার পরবর্তী 3 দিনে তাপমাত্রা কিন্তু খুব একটা পরিবর্তন আরও হবে না। এছাড়া বলা হচ্ছে মধ্য ভারতে এবং পূর্ব ভারতে আগামী দুদিনে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু তাপমাত্রা আরও কমবে। অর্থাৎ বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের একাধিক রাজ্যে এবং মধ্য ভারতের একাধিক রাজ্যে কিন্তু ঠান্ডা যেটা রয়েছে এটা কিন্তু আরও বাড়বে। অর্থাৎ মারাত্মক ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায়, উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলায় এবং পার্শ্ববর্তী একাধিক রাজ্যে কিন্তু প্রবল ঠান্ডা পড়বে। এবং বলা হচ্ছে তার পরবর্তী 5 দিনে কিন্তু ঠান্ডায় খুব একটা পরিবর্তন হবে না, একই রকম ঠান্ডা বজায় থাকবে।